বা অ্যামেন্ডমেন্ট যদি আপনার করতে হয়, অ্যামেন্ডমেন্ট করে যদি আপনি sick leave, paid family leave claim করতে হয় অথবা অন্য কোনো এরর যদি কারেক্ট করতে হয়, সেক্ষেত্রে আপনি নভেম্বরের আগে করাটাই হচ্ছে আপনার জন্য better option. Sick leave credit অথবা পেড ফ্যামিলি leave ক্রেডিটের জন্য এলিজিবল তাদের ক্ষেত্রে আমরা দুইটা পর্শন ছিল এটার মধ্যে। একটা ছিল যে দুই হাজার বিশের একটা পর্শন, দুই হাজার একুশের একটা পর্শন। কোভিডে আক্রান্ত থাকেন অথবা লকডাউনের মধ্যে থাকেন, আপনি কাজে না যেয়ে থাকতে পারেন, সেক্ষেত্রে আপনি দশ দিন পর্যন্ত ক্লেম করতে পারতেছেন আপনার sick leave ক্রেডিটটা আপনার পার্সন আপনার নিজের জন্য। আপনি বাচ্চাদের জন্য টেক কেয়ার করার জন্য আপনি পেড ফ্যামিলি লিভটার জন্য এলিজিবল হচ্ছেন। পেড ফ্যামিলি লিভটাও দুইটা অংশে বিভক্ত।
বত্রিশ হাজার দুইশো ডলার পর্যন্ত যে sick leave এবং ফ্যামিলি leave ক্রেডিটের যে বিষয়টি, এটারও কিভাবে পাওয়ার প্রসেস আছে, কারা পেতে পারে, কিভাবে পেতে পারে, কি যোগ্যতার ভিত্তিতে পেতে পারে, আবেদন কিভাবে করতে হবে, বা আবেদনের বা যদি দেওয়া হয়ে থাকে এটা কবে নাগাদ আবেদনের তারিখ শেষ বা চেক ইস্যু হচ্ছে কিনা ইত্যাদি বিষয় আপনি বিস্তারিত একটু ব্যাখ্যা করুন, তাহলে যারা এটার সঙ্গে সংশ্লিষ্ট আছেন তারাও অনেকটা উপকৃত হবে। জনাব মোহাম্মদ চিশতী।
জি, অনেক ধন্যবাদ রানা ভাই। আচ্ছা, তো এই ব্যাপারটা নিয়ে আমরা কয়েকটা এপিসোডে কথা বলছি আগে এবং অনেকেই অলরেডি অ্যাপ্লাই করেছেন এবং আমাদের ক্লায়েন্ট যারা ছিলেন আমরা দুই হাজার বিশ একুশ যখন ট্যাক্স ফাইল করছি তখন থেকে আমরা sick অ্যান্ড ফ্যামিলি leave ক্রেডিটটা ক্লেম করেছি ওদের ট্যাক্স ফাইলের ক্ষেত্রে। এবং কেউ যদি মিস করে থাকেন, হ্যাঁ আপনারা যার কাছে ফাইল করছেন সে তারা ক্লেম করে নাই, তো আমরা রিভিউ করে দুই হাজার বিশ সালের যে ট্যাক্স রিটার্নগুলো ছিল সেগুলো অ্যামেন্ডমেন্টের লাস্ট টাইম ছিল জুলাইয়ে। এখন আমাদের দুই হাজার একুশ সালেরটা যদি অ্যামেন্ডমেন্ট করে এই sick leave ক্রেডিটটা ক্লেম করতে হয়, পেইড sick leave অথবা আপনার ফ্যামিলি leave ক্রেডিটটা যদি ক্লেম করতে হয়, সেটার কিন্তু ডিউ ডেট খুব তাড়াতাড়ি চলে আসতেছে। তো এই ডিউ ডেটটার মধ্যে প্রথমত এখানে দুইটা ব্যাপার। ডিউ ডেটের মধ্যে একটা হচ্ছে যে অরিজিনাল যে ডিউ ডেটটা ট্যাক্স ফাইল করা সেটা হচ্ছে এপ্রিল দুই হাজার পঁচিশ, বাট এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত আপনি ইলেকট্রনিক্যালি ফাইল করতে পারবেন না। তো আমরা সবাই মোটামুটি জানি যে নভেম্বর মাস থেকে ট্যাক্স সিজন শুরু হওয়া পর্যন্ত আইআরএস তাদের ই ফাইল সিস্টেম যেটা সেটাকে আপনার মেনটেন্যান্সের জন্য বন্ধ রাখে। তো নভেম্বর থেকে আপনি বেসিক্যালি জানুয়ারির এন্ড পর্যন্ত ইলেকট্রনিক্যালি ফাইল করতে পারতেছেন না এবং দুই বছরের বেশি পিছনের ট্যাক্স রিটার্ন ইলেকট্রনিক্যালি ফাইল করার অপশন থাকে না। সো আপনি যদি নভেম্বরের আগে যদি ইলেকট্রনিক্যালি ফাইল না করেন বা অ্যামেন্ডমেন্ট যদি আপনার করতে হয়, অ্যামেন্ডমেন্ট করে যদি আপনি sick leave, paid family leave claim করতে হয় অথবা অন্য কোনো এরর যদি কারেক্ট করতে হয়, সেক্ষেত্রে আপনি নভেম্বরের আগে করাটাই হচ্ছে আপনার জন্য বেটার অপশন। তখন আপনি ইলেকট্রনিক্যালি ট্যাক্স রিটার্নটা ফাইল করতে পারবেন এবং আপনি যদি নভেম্বরের পরে ওয়েট করেন তখন আপনি মেল করতে হবে। এমনিতে আমরা জানি যে অ্যামেন্ডমেন্ট ট্যাক্স রিটার্ন প্রসেস করতে আইআরএস অ্যাবাউট টু আপনার সিক্স মান্থের মতো টাইম নেয় এখন, সিক্স মান্থ অর মোর। আপনি যদি আবার মেইল ইন করেন ট্যাক্স রিটার্ন, সেটা কিন্তু আরো বেশি টাইম লাগতে পারে। তো এই জন্য যারা অ্যামেন্ডমেন্ট করতে হবে অথবা কোনো কারণে আপনি ট্যাক্স ফাইল করতে পারেন নাই, কোনো ক্রেডিট ক্লেম করতে হবে, সেক্ষেত্রে আপনার বেস্ট অপশন হচ্ছে অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনি একজন সিপিএর অফিসে, অ্যাকাউন্টেন্টের অফিসে যেয়ে আপনি আপনার অ্যামেন্ডমেন্ট ট্যাক্স ফাইলটা করেন। তো এখন আমরা যারা sick leave ক্রেডিট অথবা পেড ফ্যামিলি leave ক্রেডিটের জন্য এলিজিবল, তাদের ক্ষেত্রে আমরা দুইটা পোর্শন ছিল এটার মধ্যে। একটা ছিল যে দুই হাজার বিশের একটা পোর্শন, দুই হাজার একুশের একটা পোর্শন, রাইট? তো দুই হাজার বিশের যে ব্যাপারটা সেটা ছিল দশ দিন। কেউ যদি Self Employed হয়ে থাকেন, কোভিডের জন্য কাজ না করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে এপ্রিলের এক দুই হাজার বিশ থেকে মার্চের একত্রিশ দুই হাজার একুশের মধ্যে যদি আপনি কোভিডে আক্রান্ত থাকেন অথবা লকডাউনের মধ্যে থাকেন, আপনি কাজে না যেয়ে থাকতে পারেন, সেক্ষেত্রে আপনি দশ দিন পর্যন্ত ক্লেম করতে পারতেছেন আপনার sick leave ক্রেডিটটা আপনার পার্সন আপনার নিজের জন্য। এবং আরেকটা ছিল দুই হাজার একুশের আপনার বিটুইন এপ্রিল ওয়ান দুই হাজার একুশ থেকে আপনার সেপ্টেম্বর থার্টি দুই হাজার একুশ পর্যন্ত যদি কেউ কাজে না যেতে পারেন অথবা কোভিড হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন। তো দুইটা বছরের ছিল পাঁচশো এগারো করে পার ডে, পাঁচ হাজার একশো দশ ডলার ইচ ইয়ার, রাইট? তো পাঁচ হাজার একশো দশ ডলার দুই হাজার বিশের জন্য এবং পাঁচ হাজার একশো দশ ডলার দুই হাজার একুশের জন্য। এবং সেকেন্ড পোর্শন যেটা হচ্ছে sick leave আর মধ্যে, সেটা হচ্ছে পেড ফ্যামিলি leave. আপনার যদি ডিপেন্ডেন্ট চাইল্ড থেকে থাকে, আপনার ডিপেন্ডেন্ট বাচ্চা ছিল, তারা স্কুল গোয়িং অথবা তারা ডে কেয়ারে যাইতো, হ্যাঁ, তারা কিন্তু আপনার কোভিডের জন্য অথবা লকডাউনের জন্য তারা স্কুলে যেতে পারে নাই, হ্যাঁ, তাদেরকে আপনি বাসায় টেক কেয়ার করতে হয়েছে। সেক্ষেত্রে আপনি বাচ্চাদের যে টেক কেয়ার করার জন্য আপনি পেড ফ্যামিলি লিভটার জন্য এলিজিবল হচ্ছেন। পেড ফ্যামিলি লিভটাও দুইটা অংশে বিভক্ত, একটা হচ্ছে আপনার ফিফটি ডেজ দুই হাজার বিশ সালের জন্য এবং সিক্সটি ডেজ হচ্ছে দুই হাজার একুশ সালের জন্য। তো ফিফটি ডেজটা আপনার দুইশো up to two hundred dollar per day. তো আপনি two hundred dollar per day করে হিসাব করলে আপনার যদি ফিফটি ডেজ হয়, সিক্সটি ডেজে আপনি ওখানে ম্যাক্সিমাম পেতে পারেন বাইশ হাজার ডলার পর্যন্ত। সো এই যে ক্যালকুলেশনটা পুরোটাই কিন্তু ডিপেন্ড করবে আপনার নেট ইনকাম কত ছিল। স্কেজুল এস সিতে বলেন, আপনার স্কেজুল সিতে বলেন, সেখানে আপনার যে নেট ইনকাম কত ছিল। এখন আমরা অনেক সময় কোশ্চেন পাই, চিশতী ভাই টিভিতে শুনলাম আপ টু বত্রিশ হাজার, বাট আমরা পাচ্ছি মাত্র পাঁচ হাজার বা আমরা পাচ্ছি মাত্র দুই হাজার।
বত্রিশ হাজার দুইশো।
তো কত পাবেন বেসিক্যালি ডিপেন্ড করতেছে আপনার ডিপেন্ডেন্ট ফ্যামিলি লিভটা যারা পাচ্ছে, রাইট? আপনার যদি ডিপেন্ডেন্ট স্কুল গোয়িং চাইল্ড থেকে থাকে, যাদেরকে আপনি বাসায় টেক কেয়ার করতে হয়েছে, তাদের জন্য ক্রেডিটের অ্যামাউন্টটা অনেক বড় হয়, কারণ আপনি ফিফটি ডেজ এবং সিক্সটি ডেজ ক্লেম করতে পারতেছেন। দুই হাজার বিশে ফিফটি ডেজ এবং দুই হাজার একুশে আপনার সিক্সটি ডেজ ক্লেম করতে পারতেছেন, সেই জন্য আপনার ক্রেডিট অ্যামাউন্টটা অনেক বড় একটা অ্যামাউন্ট পাওয়া যায়। তো এখন ক্লেমের ক্ষেত্রে আপনার সুযোগ আরেকটা দিচ্ছে আপনার, আমরা জানি দুই হাজার বিশ সালে প্যান্ডেমিকের জন্য অনেক ল চেঞ্জ হয়েছে এবং ট্যাক্স পেয়ারদের বেনিফিটের জন্য অনেক নিয়ম চেঞ্জ করা হয়েছে। তো এখানে দুই হাজার উনিশ সালের ইনকামটা আপনি ইউজ করতে পারতেছেন ক্যালকুলেট করার জন্য দুই হাজার বিশেরটা, এবং দুই হাজার একুশেরটার জন্য আপনি ক্যালকুলেট করার জন্য যে বছরে বেশি ইনকাম আছে সেটা আপনি ইউজ করতে পারবেন দুই হাজার উনিশ, দুই হাজার বিশ অথবা দুই হাজার একুশের। তো এখন আপনার দুই হাজার একুশে আর একটা সুযোগ দেওয়া হয়েছে, দেখা গেলো আপনি যদি কোনো কারণে sick leave ক্রেডিটটা ক্লেম না করে থাকেন দুই হাজার বিশে, আপনি দুই হাজার একুশে দুই বছরের জন্য ক্লেম করতে পারতেছেন। সো আপনি দুই হাজার বিশে যদি আপনার ইনকাম ভালো থেকে থাকে, আপনার নেট ইনকাম ভালো থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি দুই হাজার বিশ এবং দুই হাজার একুশের দশ দিন দশ দিন বিশ দিন ফর your self আপনার নিজের জন্য, এবং পঞ্চাশ প্লাস ষাট দিন আপনার আপনার ফ্যামিলির জন্য আপনি এক বছরই ক্লেম করতে পারতেছেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনি হিউজ অ্যামাউন্ট অফ ডলার আপনি একই বছরে দুই হাজার একুশ সালে ক্লেম করতে পারতেছেন। এরকম যদি হয় যে আপনার একটা জবও ছিল, পাশাপাশি ডব্লিউ টুতে জবও করতেন, আপনার ধরেন Self Employed ছিলেন, বা সাপোজ এক্সাম্পল দেই যে আপনি ডব্লিউ টুতে একটা পার্ট টাইম জব করেন, আপনি আবার উবারও চালাচ্ছেন, তো ওরকম সিচুয়েশন হলে আপনার এমপ্লয়ার যদি আপনাকে sick leave পে করে থাকে, তো যত টাকা পে করছে ওইটা আপনি ডিডাকশন হিসাবে ওখানে দেখাইতে হবে, ওইটা আপনি ওখান থেকে কমা মানে বাদ দিয়ে আপনি অ্যামাউন্টটা পাবেন। সো ওইটা একটা যদি আইআরএস যদি ফাইন্ড আউট করে যে না আপনার এমপ্লয়ার আপনাকে sick লিভের জন্য এক হাজার ডলার দিচ্ছে বা দুই হাজার ডলার দিচ্ছে, আপনি ক্রেডিট পাচ্ছেন পাঁচ হাজার ডলার, সেক্ষেত্রে ওই এমপ্লয়ার যেটা আপনাকে পে করছে সেটা ওরা ডিডাকশন হিসেবে রেখে দিতে পারবে আর কি। ওটা ওটা ওই ডিফারেন্সটা আপনি রিডিউস হবে বা আপনি কম পাবেন।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।